হযরত মূসা দেখতে পেলেন এক মিশরীয় লোক এবং এক বনি ইসরায়েলি লোকের মধ্যে ঝগড়া চলছে। মূসা চেয়েছিলেন ঝগড়াটি থামিয়ে দিতে, কিন্তু যখন তিনি মিশরীয় লোকটিকে হাত দিয়ে আঘাত করলেন, তখন সেটি এত জোরে লাগল যে সে ঘটনাস্থলে মারা গেল। মূসা সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন এটি ছিল একটি দুর্ঘটনা, কিন্তু মিশরের আইনে তিনি বিপদে পড়ে গেলেন। এ ঘটনা ফেরাউনের কানে পৌঁছে গেল। ফেরাউন মূসাকে হত্যা করার পরিকল্পনা করে। ফেরাউন মূসাকে প্রাণদণ্ড দেয়, কিন্তু মূসা মিশর ছেড়ে একা, ক্লান্ত, ক্ষুধার্ত, পথহারা অবস্থায় মরুভূমি পেরিয়ে তিনি মাদিয়ান শহরে পৌঁছালেন। সেখানে তিনি একটি কূপের পাশে পৌঁছে দেখলেন অনেক পুরুষ নিজেদের পশুদের পানি খাওয়াচ্ছে। সবার থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে দুইজন মেয়ে। তারা অপেক্ষা করছে যেন পুরুষরা চলে গেলে তারা তাদের পশুদের পানি দিতে পারে। তিনি তাদের জন্য পানি তুলে দিলেন। এটি ছিল নবীর চরিত্র, সবসময় মানুষের উপকার করা। সব কাজ শেষ করে মূসা গিয়ে এক গাছের ছায়ায় বসলেন, দোয়া করলেন,
রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির।
হে আমার রব, আপনি যা কিছু উত্তম দান করবেন আমি তার মুখাপেক্ষী। আল্লাহ তাঁর দোয়া সাথে সাথেই কবুল করলেন। দুই মেয়ে বাড়ি গিয়ে বাবাকে পুরো ঘটনা বলল। তাদের বাবা, অনেকেই বলেন তিনি নবী শুয়াইব ছিলেন, মূসাকে ডাকলেন, তাকে আপ্যায়ন করলেন। এরপর শুয়াইব তাকে একটি প্রস্তাব দিলেন, তিনি তাঁর মেয়ের সাথে মূসার বিয়ে দিবেন এবং মূসা তার কাছে কাজ করবেন। মনে করুন, যিনি মাত্র কিছুক্ষণ আগে ছিলেন গৃহহীন, ক্ষুধার্ত, একাকী, তার জন্য আল্লাহ নতুন জীবন খুলে দিলেন, পরিবার দিলেন, কাজ দিলেন, সম্মান দিলেন।